পৃথক দুটি বাড়িতে চুরির ঘটনার কিনারা করল পূর্ব আগরতলা থানার পুলিশ। মঙ্গলবার পূর্ব আগরতলা থানার ওসি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সোমবার দুপুরে রাজধানীর প্যালেস কম্পাউন্ড স্থিত মমিতা দেববর্মার বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ির লোকজন যখন দুপুরে খাবার খাচ্ছিল, তখন চোর মমিতা দেববর্মার ঘর থেকে বেশ কিছু দামি পাছড়া সহ একটি টেবিল পাখা চুরি করে নিয়ে যায়। মমিতা দেববর্মা পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করার পর পুলিশ সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে চোরদের গ্রেপ্তার করে। যথারীতি গ্রেপ্তার করা হয় কুলাইয়ের বাসিন্দা সুরজ দেববর্মাকে। একই সাথে চুরি যাওয়া সামগ্রীগুলি উদ্ধার করা হয় কাটাখাল এলাকা থেকে। দুদিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে মঙ্গলবার সুরজ দেববর্মাকে আদালতে তোলা হয় পুলিশ। পাশাপাশি তিনি জানান, 11 জানুয়ারি থেকে নয়নিয়া মুড়া এলাকার বাসিন্দা বাপন পালের বাড়িতে 4 দিনের জন্য রং মিস্ত্রি কাজ করেছিল। পরবর্তীতে বাড়িতে বিয়ের অনুষ্ঠান থাকায় 16 তারিখ স্বর্ণালঙ্কার খুঁজতে গিয়ে দেখে বাড়িতে স্বর্ণালঙ্কার নেই। সাথে সাথে পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়। পুলিশ ঘটনার তদন্তে নেমে দুজন রং মিস্ত্রিকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ চালানোর পর একটি স্বর্ণের দোকান থেকে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলি উদ্ধার করা হয়। আটক করা হয় দোকানের মালিককেও। ধৃত দুই চোরের নাম সঞ্জয় শর্মা ও প্রতাপ দাস। তাদের বাড়ি চারিপাড়া এলাকায়। ধৃত স্বর্ণ দোকানের মালিকের নাম বিমল রুদ্রপাল।
তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি, খুব দামি দামি পাঁচটা ছিল, প্রায় 50,000 টাকা দামের জিনিস ছিল, পাঁচটা এবং ফ্যান, ওইগুলি সে কাটাখালের একটা ইয়েতে লুকিয়ে, সে বস্তাতে করে লুকিয়ে রেখেছিল। আসামির নাম ওকে কারণ আমরা অ্যারেস্ট করি। আসামি এখন আছে, আসামি কোর্টে ফরওয়ার্ড করছি, দুদিনের পুলিশ রিমান্ডে।